আসসালামু আলাইকুম। তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের B2 ইউনিটের জন্য ইসলামিক স্টাডিজ প্রশ্নগুলো আমরা সলভ করতেছিলাম। তো আজকে আমি আপনাদেরকে ইসলামিক স্টাডিজের জন্য যে প্রশ্নগুলো মানে প্রশ্নগুলো আমি ইয়া করব, সলভ করব। তো এখানে আমি শুরু করি ইসলামিক স্টাডিজ। তাফসিরে মারেফুল কোরআন কি? তাফসিরে মারেফুল কোরআন। তো আপনারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে মানে একটা আইকন আছে নোটিফিকেশন, এটা চালু করে রাখবেন যাতে আমরা যে কোনো ভিডিও যে সময় আপলোড দিই যাতে আপনারা সেই ভিডিওগুলো পেয়ে যান, সেজন্য। তো তাফসিরে মারেফুল কোরআনের লেখককে, এটা মানে প্রশ্ন আসছে তাফসিরে মারেফুল কোরআনের লেখককে। তো এটা হচ্ছে মুফতি মুহাম্মদ শফি রহমাতুল্লাহি আলাই, মুফতি মুহাম্মদ শফি রহমাতুল্লাহি আলাই তাফসিরে মারেফুল কোরআনের লেখক। এরপরে 2 নাম্বার প্রশ্ন হচ্ছে ইমাম আজম আবু হানিফার নাম কি? ইমাম আজম আবু হানিফার নাম হচ্ছে বি নাম্বার হচ্ছে বি নাম্বার উত্তর হবে নুমান। নুমান ডাক নাম ছিল নুমান। এরপরে আমরা একটু জুম করি, আচ্ছা একটু দূরে রাখি কারণ পরবর্তীতে এডিটের সময়। জারুল্লাহ কার উপাধি? জারুল্লাহ অর্থ হচ্ছে আল্লামা জামাখশারি রহমাতুল্লাহি আলাইহির উপাধি হচ্ছে জারুল্লাহ। সূরা ইখলাসের মূল বিষয়বস্তু কি? সূরা ইখলাসে তাওহীদ হচ্ছে মূল বিষয়বস্তু। তো একটা কথা মনে রাখবে, সূরা ইখলাস এবং সূরা ফাতিহা মানে কোরআনে যতগুলো সূরা আছে সবগুলো সূরার মধ্যেই মানে ওই সূরার নাম আছে, কিন্তু সূরা ইখলাস আর সূরা ফাতিহাতে ওই সূরার নাম নাই, মানে ভিতরে নাম নাই, এটার বিষয়বস্তু অনুসারে নাম করা হয়েছে সূরা ইখলাস। আচ্ছা, এরপরে 5 নাম্বার প্রশ্নটা আমরা দেখি। 5 নাম্বার প্রশ্ন হচ্ছে কে উমাইয়া যুগের কবি? উমাইয়া যুগের কবি কে? 5 নাম্বার প্রশ্ন হচ্ছে সি জারির। 5 নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে সি জারির। 6 নাম্বার প্রশ্নটা হচ্ছে মিরাজ সম্পর্কিত আলোচনা কোন সূরায় বেশি এসেছে? এটা হচ্ছে সূরা বানি ইসরাইলে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। এটা হচ্ছে সূরা বানি ইসরাইলের প্রথম আয়াত, এটা এখানে বেশি আসছে। এরপরে 7 নাম্বার প্রশ্নটা আমরা দেখি, আমিরুল মুমিনিন ফিল হাদিস কাকে বলা হয়?
হাদিসের ক্ষেত্রে আমিরুল মুমিনিন বলা হচ্ছে ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাই। আমরা যে ক্লাসগুলো নিচ্ছি এর মধ্য থেকেই দেখবা 20টা থেকে 10-15টা কমন পড়বে। এরপরে 8 নম্বর, ইগাসাতুন শব্দটি কোন বাবের মাসদার? ইগাসাতুন এটা আরবি থেকে আসছে, ইফ আলের মাসদার। ইগাসাতুন ইফ আলুন। আচ্ছা, এটা ইসলামিক স্টাডিজে আসতে নাও পারে এই বছর, এটা অনেক আগের প্রশ্ন তো এই জন্য। এরপর 8 নাম্বার হচ্ছে, 8 নাম্বার দিলাম। এরপর 9 নাম্বার, কোনটি মিশকাত শরীফের শরাহ গ্রন্থ? মিশকাত শরীফের শরাহ গ্রন্থ হচ্ছে তানজিমুল আশতাত, এটা হচ্ছে শরাহ গ্রন্থ মানে ব্যাখ্যা গ্রন্থ। আচ্ছা, এরপরে তাহা হুসাইন, 10 নম্বর, তাহা হুসাইন কোন যুগের লেখক ছিলেন? তাহা হুসাইন হচ্ছে আপনাদের উমাইয়া যুগের লেখক ছিলেন তাহা হুসেন। এরপরে মুত্তাফাকুন আলাইহ বলা হয় কোন হাদিসকে? মুত্তাফাকুন আলাই বলা হয় যেটি বুখারী ও মুসলিম উভয় রিওয়ায়াতে আসছে সেটাই মুত্তাফাকুন আলাই। 12 নম্বর, আল কুদুরি কোন মাযহাবের ফিকহ গ্রন্থ? আল কুদুরি হচ্ছে হানাফি মাযহাবের ফিকহ গ্রন্থ। এরপরে 13 নম্বর, তাবুক যুদ্ধ সংগঠিত হয় নবম হিজরিতে। 14 নম্বর, ইসাল ইলাল মাতলুব কার কাজ? ইসাল ইলাল মাতলুব হচ্ছে আল্লাহর কাজ। 14 নম্বর। এরপরে 15 নম্বর আমরা দেখি, বন্ড নবীদের বিরুদ্ধে যুদ্ধ পরিচালনা করেন কে? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বন্ড নবীদের বিরুদ্ধে যুদ্ধ পরিচালনা করেন, এজন্য তাকে বলা হয় হচ্ছে ইসলামের ত্রাণকর্তা। এরপরে আমরা 16 নম্বর দেখি, আল্লাহ তাআলার আল্লাহর বাণী, আর তুমি মাটির মুষ্টি নিক্ষেপ করো যখন তা নিক্ষেপ করেছিলে, বরং তা নিক্ষেপ করেছিলেন স্বয়ং আল্লাহ। উদ্ধৃতি কোন যুদ্ধের প্রতি ইঙ্গিত করা হয়েছে? এটা হচ্ছে বদর যুদ্ধ। আল্লাহর বাণী, আর তুমি মাটির মুষ্টি নিক্ষেপ করো যখন তা নিক্ষেপ করেছিলেন, বরং তা নিক্ষেপ করেছিলেন স্বয়ং আল্লাহ। আচ্ছা, এটা কোরআনের আয়াতের একটা ইয়া। যুদ্ধে অংশগ্রহণে বিরত তিন সাহাবীর অপরাধ মার্জনার ঘোষণা আসে কোন সূরায়? এটা আসে হচ্ছে সূরা তাওবাই। তাওবাই শেষের দিকে তিনজন সাহাবী মানে শয়তানের ধোঁকায় পড়ে একটা যুদ্ধে মানে যেতে চায় না, পরবর্তীতে তাওবার মানে আয়াত নাজিল হয়, এজন্যই সূরাটির নাম তাওবা নামকরণ করা হয়েছে, এরকম অভিমত পাওয়া যায়। এরপরে 18 নাম্বার, বানি মুস্তালিক যুদ্ধের পর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন রমণীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন? এই যে বানি মুস্তালিকের যুদ্ধের পর আবদ্ধ হন জয়নাব বিনতে জাহশি রাদিয়াল্লাহু তাআলা আনহা। এরপর ভারতীয় উপমহাদেশে আগত সর্বপ্রথম মুসলিম সেনাপতি কে ছিলেন?
এটা মুহাম্মদ বিন কাসিম, যিনি সিন্ধু বিজয় করেছিলেন, তিনি প্রথম ভারতীয় উপমহাদেশে আসেন। এরপরে 20 নম্বর, ইকরাম শব্দের অর্থ কি? ইকরাম শব্দের সমার্থক শব্দ কোনটি? এটা হচ্ছে ইজলাল। ইকরাম শব্দের সমার্থক শব্দ ইজলাল। এরপরে সাআদাতুন এর বিপরীত শব্দ, হচ্ছে শাকাওয়াতুন। এরপরে 22 নম্বর, নুরুল আনোয়ার গ্রন্থে কোন জ্ঞান সম্পর্কে আলোচনা করা হয়েছে? নুরুল আনোয়ার গ্রন্থে হচ্ছে তাফসির, সরি নুরুল আনোয়ার গ্রন্থে হচ্ছে উসুলুল ফিকহ আলোচনা করা হয়েছে। এরপরে এটা আমি ভুল করেছি একটা কারণে, যাই হোক। 23 নম্বর, সিফফিনের যুদ্ধ সংগঠিত হয়। সিফফিনের যুদ্ধ সংগঠিত হয়েছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের আমলে সংগঠিত হয়েছিল, কিন্তু এখানে হ্যাঁ আছে সঠিক আনসার, বি নাম্বার সঠিক আনসার। এরপরে 24 নাম্বার, আদাবুল মুফরাদ কোন বিষয়ের গ্রন্থ? এটা খুবই গুরুত্বপূর্ণ, তোমরা এটা পড়বা। এটার উত্তর হচ্ছে হাদিস। আদাবুল মুফরাদ, আল আদাবুল মুফরাদ হাদিস বিষয়ক গ্রন্থ। আল আদাবুল মুফরাদ হচ্ছে হাদিস বিষয়ক গ্রন্থ। এরপরে 25 নাম্বার, ইমাম বুখারী কোন সালে জন্মগ্রহণ করেন? এটাও খুব গুরুত্বপূর্ণ, ইমাম বুখারী জন্ম মৃত্যু সাল। তো ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি 809 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। কিতাবুল আইন এর লেখককে? 26 নাম্বার খালিল রহমতুল্লাহ আলাই। লিসানুল আরব রচনা করেন কে? 27 নাম্বার ইবনুল মানজুর। আলাদা আদালাহ কোন হাদিসের শর্ত? আদালা হচ্ছে সহি হাদিসের শর্ত, ন্যায়পরায়ণ হতে হবে। সাফা ও মারওয়াহ কি? সাফা ও মারওয়াহ দুটি পাহাড়ের নাম। হামাদানির মাকামাগুলো নায়কের নাম কি? নায়কের নাম হচ্ছে আবু জাইদ সুরুজি। এই ছিল তোমাদের 2000 কত সাল প্রথম দিকে বলছিলাম, এখন আর মনে নেই, যাই হোক। তো এটা সম্ভবত হবে 2012 সালের ইসলামিক স্টাডিজ প্রশ্ন। ধন্যবাদ সবাইকে। এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আসসালামু আলাইকুম।